আসসালামু আলাইকুম, ডাক্তার নীলুফা ইয়াসমিন বলছি happy homeo hall থেকে। বহু বছর যাবৎ জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে আসছি। আজকে আমি একটি মেডিসিন নিয়ে কথা বলবো, মহা ওষুধ, বিশেষ করে পুরুষের মহা ওষুধ। কেন বললাম মহা ওষুধ, ভিডিও থেকে জানতে পারবেন। selenium-30, এটি মূলত খনিজ পদার্থ। কারো শরীরে যদি অল্প পরিমাণেও থাকে তাহলে অনেক বড় ভূমিকা পালন করে। পুরুষের যৌন দুর্বলতা, স্নায়ু দুর্বলতা, মানসিক ক্লান্তি, শুক্রাণুর কোয়ালিটি উন্নত করতে এই ওষুধটা খুব ভালো কাজ করে। প্রধান কার্যকরী দিকগুলো একটু জানি। সারাদিন যারা অনেক বেশি পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, পরিশ্রমের ফলে যৌন দুর্বল হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। অনেকেই আছে ইচ্ছা অনুভূতি সব কিছু ঠিক আছে, কিন্তু দুর্বলতায় দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। বীর্য যাদের অনেক পাতলা হয়ে গেছে, এই ওষুধ তাদের জন্য। আবার যারা সারাদিন মানসিক উত্তেজনা, ধীরে ধীরে স্মৃতিশক্তি দুর্বল, দীর্ঘদিন ঘুম হচ্ছে না, সেক্সুয়াল উত্তেজনা, এইসব কারণে, এইসব লক্ষণে যারা যৌন দুর্বল হয়ে পড়ছেন, তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। আর হচ্ছে শুক্রাণুর কোয়ালিটি, শুক্রাণুর মুভমেন্ট, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে এই ওষুধটা দারুণ কার্যকর। কিন্তু এই ওষুধটা আপনার জন্য পাওয়ার কি হবে, ডোজ কি হবে, এটি আপনি নির্ধারণ করতে পারবেন না। তাই এই লক্ষণগুলো যদি আপনার থাকে, সাথে যদি যৌন দুর্বলতার সাথে চুল পড়ে যাচ্ছে, এই লক্ষণগুলো যদি থাকে, তাহলে আপনি নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা নেবেন, ঠিক হয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।